আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে EVA FURNITURE-এ স্বাগতম। EVA FURNITURE সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো খুবই লাক্সারিয়াস একটি প্রিমিয়াম কোয়ালিটি প্রেসিডেন্সিয়াল দুই পার্টের আলমারি। এই আলমারিটা তিন পার্টের আলমারির চেয়েও কাজ বেশি এই আলমারিটা, এর জন্য এটার প্রাইসটা হাই প্রাইজে। তো এই আলমারি এই প্রাইজে শুনলে হয়তো বা আপনারা মনে করতে পারেন যে EVA FURNITURE ওনার উনি অনেক প্রাইস চাচ্ছে, কিন্তু আসলে না, এটার যে পরিমাণে কাজ করা হয়েছে একটা তিন পার্টের যে আলমারি, ওই আলমারিও থেকে এটা বেশি কাজ করা হয়েছে। এর জন্য এই দুই পার্টের আলমারিটার প্রাইসটা অনেক হাই। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই আলমারিটার লম্বাই হচ্ছে প্রায় 7.5 ফিট, পাশে হচ্ছে আপনার আমরা দিয়েছি হচ্ছে 5 ফিট, পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। আর এটার যে পাল্লাটার ডিজাইনটা করেছি খুবই লাক্সারিয়াস ভাবে করেছি। তো এইটা নিয়েছেন হচ্ছে মোহাম্মদপুর থেকে রুমান হোসেন ভাই, উনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন। ফ্যাক্টরিতে এসে এই দুই পার্টের আলমারিটা আমাদের অর্ডার করেছিলেন। এই আলমারিটা ওনার মাস্ট বি পছন্দ ছিল। এটা ওয়ান পিস স্যাম্পল প্রোডাক্ট হিসেবে তৈরি করেছি আমরা। আর এটার পিলারটা দিয়েছি প্রায় 8-8 মোটা পিলার নিয়ে করেছি, খুবই লাক্সারিয়াস ভাবে করেছি, আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তার সাথে ফুললি একটা ভিআইপি ভাব দেওয়ার জন্য বড় একটা আমরা ড্রয়ার ইউজ করেছি এটার ভিতরে। এটা সম্পূর্ণটা কাঠ দিয়েছি, পিছনে ফ্লাইবোর্ডের অপশন রাখি নাই। তো এটারও ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এটার পায়াটা দেখেন কতটা মোটা পায়া আমরা এটার ভিতর ইউজ করেছি। তো এই সাইডে আমরা একটু কাঠের ফাইবারটা দেখাই দিতেছি আপনারা। চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় যে চিরি চিরি ফাইবারটা, সেটা আমি তো আপনার জাস্টিফাই করার জন্য দেখাই দিতেছি। তো দেখেন এই যে চিরি চিরি ফাইবার গুলো কতটা ফাইবার, আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছেন আপনারা। দেখেন এইটার পিছনে কাঠটা আমি একটু দেখাই দিই আপনাদের। দেখেন পিছনের কাঠটাও দিয়েছি হচ্ছে আমরা চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, পিছনের কাঠটা ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি, পরবর্তী টাইমের জন্য ফাঁকা বাঁকা না হয়। উনি যেভাবে বলেছেন ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। তো এটার ভিতর স্পেসটা আমি একটু আপনার দেখাই দিই। দেখেন কত বড় ভিতরে স্পেসটা আমরা দিয়েছি। এখানে হচ্ছে শাড়িটারি রাখার জন্য একটা সিস্টেম দিয়েছি, এখান দিয়ে হচ্ছে বাবুদের আইটেম রাখার জন্য অনেক বড় সিস্টেম দিয়েছি। তার সাথে আমরা ড্রয়ার ইউজ করেছি, কিন্তু ড্রয়ারের ভিতরে দেখেন আমরা দিয়েছি হচ্ছে কাঠ, আর এটার কাঠটাও দিয়েছি প্রায় 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে নিয়ে করার চেষ্টা করেছি। সেলগুলো দেখেন, ডিজাইন গুলোর কাজগুলো দেখেন, তার সাথে হচ্ছে এটা কাঠের কোয়ালিটিটা একটু আপনার কাছ থেকে খেয়াল করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো এটার কাজের কোয়ালিটিটা, ফিনিশিংটা একটু দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এটার উপরের সাইডের ডিজাইনটা আপনি একটু দেখেন কতটা প্রিমিয়াম ভাবে ফুললি একটা লুক ভাইব দেওয়া হয়েছে এটার। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। তো এখন বলতে পারেন যে আলমারিটার প্রাইস কত? এই আলমারিটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। এখন বলতে পারো হাই প্রাইস হয়ে গেল না, এটার কাজ করা হয়েছে একটা তিন পাটের আলমারির চেয়েও বেশি কাজ করা হয়েছে এটার ভিতরে, এর জন্য এটার প্রাইসটাও বেশি। তার সাথে এটা সামনে পিছনে সম্পূর্ণটাই দিয়েছি চিটাগাং সেগুন কাঠ। কাঠ দেওয়া আমরা হচ্ছে কাঠে বিজনেস করি, মানে ফ্লাইবোর্ডটা দিলে বেশি দিন টিকসে হয় না, এর জন্য আমরা এই ডিজাইনগুলোর ভিতরে বা বাইরে সম্পূর্ণ কাঠ দিয়ে থাকি যেন কাঠটা বেশি দিন টিকসে হয়। আবার আমরা ফিঙ্গার জয়েন দিয়ে দিই এনি টাইমে যেন ফাঁকা বাঁকা না হয়। তো এই প্রেসিডেন্সিয়াল আলমারিটা যদি নিতে চান দুই পাটের, এই আলমারিটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 80,000 টাকা, অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এই ওয়াটারপ্রুফের কালার গ্যারান্টি হচ্ছে 25 বছরের কালার গ্যারান্টি দিয়েছি, গুণের গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন। দরকার হলে 10টা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি দুই পাটের ওয়ার্ড্রোব বা আলমারি নিতে চান বা ফুল একটা বেডরুম সেট নিতে চান, তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসবেন। EVA FURNITURE factory location বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা লেগুনা স্ট্যান্ডের পাশে EVA FURNITURE factory. চাইলে আপনারা এসে খুবই রিজনেবল প্রাইসে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।